সময়টা কতটুকু ভালো যাচ্ছে BNP র এটা বলা এই মুহূর্তে একটু কষ্টকর। মাঠের রাজনীতিতে যথেষ্ট ক্ষমতাশালী হলেও বা বিশাল একটা ভোট ব্যাংক থাকলেও মিডিয়া প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়াতে BNP র জন্য এই মুহূর্তে খুবই ক্রান্তিকাল যাচ্ছে। একসময় BNP র মিত্র অথবা মুখপাত্র হিসেবে যাদেরকে আমরা ভাবতাম, সাংবাদিক ইলিয়াস, পিনাকিদা, কনক সারোয়ার, তারাই এখন BNP র বিপরীতে প্রতিদিন নানান ধরনের তথ্য উপাত্ত সহ দলটি ভারতপন্থী অথবা বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে প্রতিদিন নিউজ করছে। অপরদিকে রাজনীতির মাঠে BNP র যারা ঊর্ধ্বতন নেতা আছেন তাদেরকে নিয়ে এনসিপির প্রতিনিয়ত যে বক্তব্য অথবা মাঠ পর্যায়ে তারা যে প্রতিরোধ গড়ে তুলছে সেগুলোর সামনেও অনেকটা অসহায় দেখা যাচ্ছে BNP কে। এর মাঝখানে আরও খারাপ সংবাদ হচ্ছে, আজকে যে নিউজটা প্রকাশ পাইল, মিডিয়াতে BNP র যে কোনো নেতা পদবিতে থাকুক না থাকুক, নামধারী হোক অনুপ্রবেশকারী হোক, তাদের যে কোনো ফুটেজ, ক্লিপ, যে কোনো একটা পোস্টও কিন্তু BNP বিপরীতে যারা রাজনীতি করে তারা কিন্তু প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ক্যাম্পেইনিং চালিয়ে যাচ্ছে। আর এর ফলে BNP র যে জনপ্রিয়তা বা যারা ফ্লোটিং ভোটার আছেন বাংলাদেশে, তাদের মধ্যে কিন্তু একটা নেতিবাচক প্রভাব তৈরি হচ্ছে। আর বিশেষ করে আজকে যে নিউজটা আমরা দেখছি, এই ধরনের ঘটনা যদি আরও সামনের দিকে ঘটে তাহলে BNP র জন্য আগামী নির্বাচনে খুবই ক্রান্তিকাল পোহাতে হবে। কারণ এই মুহূর্তে BNP র বিপরীতে যে কোনো কিছু ঘটতে পারে। এরকম কয়েকটা নিউজ থেকেই কিন্তু মানে কি বলা হয় যে খেলার পাশা উল্টে যেতে পারে। BNP র উচিত একদম ঊর্ধ্বতন হাইকমান্ড থেকে দলটির নেতাকর্মীদের কাছে একটা বার্তা দেওয়া যে এই ধরনের ঘটনায় আর যদি কেউ থাকো স্বেচ্ছায় আত্মসমর্পণ করো। খেয়াল থাকার কথা, গেল বছর পাঁচই আগস্টের আগের সময়টাতে বাংলাদেশের বিভিন্ন থানা, জেলখানা, কারাগারে হামলা চালিয়েছিল দুর্বৃত্তরা, আর সেখান থেকে হাজার হাজার অস্ত্র লুট হয়ে গিয়েছে। সেখান থেকে পলাতক রয়েছেন নামি দামি বিভিন্ন রকম বড় মাপের প্রায় সাতশো সন্ত্রাসী। সরকার সেই লুট হওয়া অস্ত্রকে উদ্ধার করার জন্য অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করলেও ওইরকম সফলতা মেলেনি। তবে আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে এই লুট হওয়া অস্ত্রের সন্ধান মিলছে এবং এদের সাথে কানেক্টিভিটিতে খুঁজে পাওয়া গেছে বাগেরহাটের মোংলাতে অস্ত্রসহ কামাল হাওলাদার নামে BNP র একজন নেতা, তাকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় তার কাছ থেকে আট রাউন্ড গুলি উদ্ধার করা হয়।
বিকেলে মোংলা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে তার মালগাজী এলাকায় তার যে গ্রামের বাড়ি আছে সেখানে তল্লাশি চালিয়ে একটি চায়না পিস্তল এবং আট রাউন্ড গুলি উদ্ধার করা হয়। গ্রেপ্তার কামাল হাওলাদার মোংলা উপজেলার মালগাজী গ্রামের মৃত আব্দুল মুত্তালেবের ছেলে। স্থানীয় BNP র রাজনীতিতে সক্রিয়। সম্প্রতি অনুষ্ঠিত মোংলা উপজেলা BNP র দ্বিবার্ষিক সম্মেলনে চাঁদপাই ইউনিয়ন BNP র সাধারণ সম্পাদক পদেও প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে তিনি ভোটে হেরে যান। পুলিশের বক্তব্য হচ্ছে, গ্রেপ্তারের পর ডিবি তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। উদ্ধার হওয়া অস্ত্রটি আইনগত প্রক্রিয়ায় চট্টগ্রামে নেওয়ার কার্যক্রম চলছে। সেভেন পয়েন্ট সিক্স টু অর্থাৎ সাত দশমিক দুই মডেলের ওই অস্ত্রটি বাংলাদেশ পুলিশের ব্যবহৃত একটি অস্ত্র। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থানা লুটের সময় যেই অস্ত্রগুলো মিসিং ছিল, এই অস্ত্রগুলো তার মধ্যেই একটি প্রাথমিক তদন্তে চিহ্নিত হয়েছে। মোংলা থানার তদন্ত পরিদর্শক বলছেন, অস্ত্র গুলিসহ কামাল হাওলাদারকে গ্রেপ্তার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে ডিবির হাতে তুলে দেওয়া হচ্ছে তাকে। তো এরকম যদি বিভিন্ন ঘটনায় আরো কিছু অস্ত্রশস্ত্র BNP নেতাদের কাছে থাকে, হইতে পারে সরাসরি নিজেরাই জড়িত ছিল অথবা বিভিন্ন ওয়েতে পরবর্তী সময় এই অস্ত্রগুলো নিজেদের আওতায় আনছে অথবা কিনছে। যেমনি হোক, এই অস্ত্রগুলো যাদের কাছে পাওয়া যাবে তারাই কিন্তু অপরাধী, শুধুমাত্র সাধারণ অপরাধী না, থানা লুটের অভিযোগে যারা জড়িত, মানে এই অস্ত্রগুলো যাদের কাছে এখনো আছে জড়িত, তাদের মধ্যে কিন্তু ফাইটা যাবে। আমার মনে হচ্ছে BNP র রাজনীতি এই মুহূর্তে অনেকটা অনিয়ন্ত্রিত। প্রত্যেকটা জায়গার মধ্যে এই মুহূর্তে BNP নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করছে। এখন পর্যন্ত জনাব Tarique Rahman অথবা মির্জা ফখরুল ইসলামের মতন সুপ্রিম লিডাররা বিষয়টা অনুধাবন করতে পারলেও গ্রাম পর্যায়ে থাকা সাধারণ নেতাকর্মী যারা আছে তারা এগুলোকে পাত্তা দিচ্ছে না। তারা ভাবছে যে না ভাই, যাই হোক BNP ছাড়া এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় কেউ আসবে না, হয়তো ক্ষমতা আসবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখা দরকার, জনগণের কাছে আপনি পজিটিভ বার্তা দিচ্ছেন নাকি নেগেটিভ বার্তা। এইবার সরকার গঠন করার পর আপনি সাধারণভাবে আগের মতন চলার চিন্তা করলেও হবে না, কারণ বিপরীতে বিরোধী দল হিসাবে যদি BNP জিতে তাহলে সেখানে অবস্থান করবে জামাত, আর এর পাশে সরকারকে গুতানির উপর রাখার জন্য এনসিপি নামক দলটা কিন্তু মাঠে থাকবে। সো আগের মতন এরকম চিন্তা ভাবনা করা রাজনীতিতে আসা অথবা এখনই বিভিন্ন জায়গায় এই যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু ভারী পড়বে। প্রশাসন আগের মতন আওয়ামী লীগের মতন এক পেশে কিন্তু আচরণ করবে না, কারণ প্রশাসনও এখন নিউট্রাল ভূমিকায় চলে যাবে, তখন পরিস্থিতি খারাপের দিকে যাবে। যাই করেন বুঝাশুনা করেন, দলের হাইকমান্ড কি বলছেন সেটাকে অনুধাবন করার চেষ্টা করেন।
কারণ যত ঝামেলা পাকায় লোকাল ছাপড়ি যে নেতারা আছে বা কর্মীরা আছে, এরাই কিন্তু পাকায়, দলের বদনাম হয়। নিজেদের রাজনৈতিক স্ট্যান্ড হোক, যেভাবে হোক, নিজেদের রাজনীতিকে একটা ভিন্ন মাত্রা নিয়ে গিয়েছিল Jamaat Islam. এমনকি ওই সময়টাতে পশ্চিমা রাষ্ট্রগুলো, যেই ইসলাম ফোবিয়াতে ভোগা যে রাষ্ট্রগুলো আছে, তারা মনে করছিল যে বাংলাদেশে জামাত ইসলামের রাজনীতিটা পজিটিভ না। ইভেন আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিস বা সন্ত্রাস বিরোধী বা জঙ্গি বিরোধী অভিযানে বিভিন্ন ক্ষেত্রে জামাতকে যেভাবে সামনে নিয়ে আসা হয়েছিল, তো পশ্চিমাদের কাছে মনে হতো যে এই দেশটাতে সেকুলার একটা পলিটিক্যাল পার্টি দরকার, যারা ইসলামী ভাবধারার বিপরীতে গিয়ে রাজনীতি করবে। তো সরকার পতনের পর হঠাৎ করেই আপনি দেখেন প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। যে ইউরোপ আমেরিকা ইসলাম ফোবিয়াতে ভোগে, সেই ইউরোপ আমেরিকারই বাংলাদেশ Jamaat Islam সম্পর্কে আপনি দেখেন এই মুহূর্তে অবস্থানটা আসলে কি। বিশেষ করে ডাকসু এবং জাকসু জয়ের পরে বাংলাদেশের রাজনীতির যারা বিশ্লেষণ করেন অথবা পশ্চিমা রাষ্ট্রগুলো গোয়েন্দা তথ্যের মাধ্যমে অথবা রাজনৈতিক যে পরিমণ্ডল আছে সেগুলোর যারা বাতাসটা বা ভাইবটা বোঝার চেষ্টা করেন, তাদের মধ্যে একটা বিষয় সামনে আসছে যে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় একটা স্টেক হোল্ডার হিসাবে বিপরীত দল বা বিরোধী দল অথবা সরকারি দল হিসেবে জামাত একটা এক অবস্থানে চলে যাবে। সো হঠাৎ করে আমরা দেখলাম যে পশ্চিমারা জামাতের সাথে খুব ভালো দহরম মহরম সম্পর্ক তৈরি করছে। আর মাঝখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, গতকালকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে চার সদস্যের একটা প্রতিনিধি দল ইউরোপিয়ান পার্লামেন্টের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছে। মানে ইউরোপীয় পার্লামেন্টের এত বড় একটা দল, উচ্চ পর্যায়ের যারা প্রতিনিধি, তারা হঠাৎ করে জামাতের সাথে আলাপ আলোচনা করতে আগ্রহী হয়েছেন এবং কি একটা বৈঠকও করেছেন। ঢাকায় ইউরোপিয়ান ইউনিয়ন যেটা আছে, সেইখানে যে দূতাবাস আছে, সেই দূতাবাসে এই বিশেষ বৈঠকটি অনুষ্ঠিত হয়। জামাতের নায়েবে আমির এবং সাবেক M P doctor Abdullah Taher, secretary general সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান এই বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, আমাদের সাথে ইউরোপীয় পার্লামেন্টের যারা নেতারা আছেন তাদের সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। ইভেন বর্তমান দেশের যে অবস্থা সেই বিষয় নিয়ে কথা হয়েছে, নির্বাচন নিয়ে কথা হয়েছে। এছাড়া আপনি দেখেন জামাতের নেতাদের সাথে সম্প্রতি রাশিয়ার রাষ্ট্রদূত তিনিও কিন্তু সাক্ষাৎ করেছেন। এরপরে জামাত নেতাদের সাথে অস্ট্রেলিয়ান হাই কমিশনার তারাও কিন্তু সাক্ষাৎ করেছেন। এই যে আচমকা পশ্চিমা রাষ্ট্রগুলো যারা ইসলামকে বা ইসলামিক দলগুলোকে খুব বেশি পজিটিভ নেয় না, তারা হঠাৎ করে জামাতের সাথে এই যে তাদের সম্পৃক্ততা বা তাদের দেখা সাক্ষাৎ, বা কমিউনিকেশন, এই যে একটা বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু পশ্চিমা রাষ্ট্রগুলোতে জামাত সম্পর্কে যেই নেগেটিভিটিটা ছিল সামহাও, যে ইসলাম ফোবিয়া হিসাবে বা ইসলামিক রাজনৈতিক দল হিসাবে অথবা এই অঞ্চলে বা এই ভূখণ্ডে এরকম একটা ইসলামিক দল ক্ষমতায় থাকলে ভারসাম্য বা অনেক কিছুই, মানে পশ্চিমারা যা ভাবে, তো সেই যে কনসেপ্টটা ছিল জামাত সম্পর্কে, যে নেগেটিভ কনসেপ্টটা ছিল, সেটা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসছে। অথবা নিজেদের স্বার্থে, যেহেতু বাংলাদেশে তাদের ব্যবসা বাণিজ্য আছে, বিনিয়োগ আছে, অনেক কিছু আছে বা কন্ট্রোলিং ইস্যু আছে, তো সেই ক্ষেত্রে জামাতের সাথে হঠাৎ করেই পশ্চিমা রাষ্ট্রগুলোর সম্পৃক্ততা অতীতের যে কোনো সময়ের তুলনায় বহুগুণে বৃদ্ধি পেয়েছে। আর এটা জামাতের জন্য, জামাতের নেতাকর্মীদের জন্য, তাদের যে ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, সেই জায়গাতে একটা ভিন্ন মাত্রা দিচ্ছে। আর এই ঘটনাগুলো দেখে জামাতের নেতাকর্মীরাও তাদের মনোবল বা আত্মশক্তি অনেক গুণ বৃদ্ধি করেছেন, আমার কাছে এমনটাই মনে হচ্ছে। দেখা যাক কি হয়, সময় বলে দিবে। ভালো থাকুন।